শেখ হাসিনার মামলায় আজকে তদন্তকারী কর্মকর্তাকে পাঁচ নং আসামি এর আইনজীবী তাকে আংশিক জেরা করেছেন। তার সংশ্লিষ্টতার বিষয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন, রাজউকের বোর্ড সভার বিষয়, তারপর এই সিদ্ধান্তগুলো কোথা থেকে এসেছে, এই বিষয়ে তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেছে। কিন্তু আজকে তার আজকে জেরা সমাপ্ত করতে পারে নাই। আগামী ছয় এগারো দুই হাজার পঁচিশ তারিখে আবার আংশিক জেরা পরবর্তী জেরার জন্য রাখছে।
আচ্ছা, আমরা দেখলাম যে তদন্ত কর্মকর্তা আফনান জান্নাত কেয়া উনি আদালতে জেরার সময় স্বীকার করলেন যে উনি যে তিন দফতরের একুশ জনের একশো একষট্টি ধারে জবানবন্দি নিয়েছিলেন, ওই সময়ে খুরশিদ আলমের বিরুদ্ধে কেউ অভিযোগ আনেনি। এইটা একটু ভেঙে বলবেন?
না, তিন দপ্তরে আসলে ওখানে তারা ডকুমেন্টের বিষয়ের উপর কথা বলেছে, ডকুমেন্টের মধ্যে তাদের তার সম্পৃক্ততার বিষয় আছে। এখানে চৌষট্টি ধারার নিচে যে এই কাগজপত্রগুলা একশো চৌষট্টি ধারায় একশো একষট্টি ধারায় কাগজপত্রগুলা জব্দ করেছে, সেই বিষয়ে কোথা থেকে সিদ্ধান্ত আসছে, কি আসছে, এই বিষয়গুলা। কিন্তু তার সম্পৃক্ততার বিষয় তো ডকুমেন্টারি, তার সম্পৃক্ততার বিষয় কিন্তু ডকুমেন্টারি, মৌখিক বিষয় না। এটা উনি উনি একজন রাজউকের মেম্বার, স্টেট অ্যান্ড ল্যান্ড, একজন বোর্ড মেম্বার, কিভাবে প্লট হস্তান্তর করতে হবে, প্লট বরাদ্দ দিতে হবে, এই বিষয় রাজউকের রাজউকের তো নির্দিষ্ট আইন আছে, সে আইন ফলো করে সর্বশেষ অবস্থান হলো তাদের।
বোর্ড মেম্বার বরাদ্দ অনুমোদন দেয় বোর্ড থেকে।
সে প্লট কে পাবে কি পাবে না, তার কম্পিটেন্সি কি, এইগুলো তো আপনার রাজউকের আইন অনুসারেই নির্ধারিত হয়, প্রাইমারি এভিডেন্স হিসাবে।
প্রাইমারি এভিডেন্স
এখানে মৌখিক কোনো বিষয় আসলে কার্যকর না, কে দোষী বললো না বললো ওটা তো এখানে বিষয় না। বিষয়টা হলো যে ডকুমেন্টারি এভিডেন্স আছে কিনা, কারণ সে প্লট বরাদ্দ দাতাদের মধ্যে তারা একটা বডি, সেই বডি যেহেতু অন্যায়ভাবে প্লট বরাদ্দ প্রদান করেছে, সেটার জন্য সে অবশ্যই লাইবল হবে।
সাক্ষী সব শেষ হয়ে গেছে, সাক্ষী নেওয়া সব শেষ। ইন the mean time শেষ সাক্ষী যখন দিতে আসছে সেদিন আজকে <clears throat> এসে আমাদের না বলে লুকায়ে যে আসামি খুরশিদ আলম এসে তার জামিনের পিটিশন পেয়ার জমা দিলেন আমাদের এনওসি ছাড়াই তা দিলেন। পরবর্তীতে আদালত আমাদের বললো যে ঠিক আছে, জমা যেহেতু দিয়ে দিচ্ছে আপনারা সই দেন, আমরা আদালতে সই দিচ্ছি। এইটা সম্পূর্ণ আমি বলতে পারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্ররোচনা এবং তার নির্দেশে এবং আওয়ামী লীগের নির্দেশে, এবং এটা এখানে এসে সে আমাদের এই মামলাটাকে বিলম্বিত করার জন্য এবং দেরি করার জন্য, যাতে দেরিতে রায় হয়, কারণ এসে দুর্নীতির সাজা যদি তার দ্রুত হয়ে যায় তাহলে সারা পৃথিবীতে সে দুর্নীতিবাজ হিসাবে হয়ে যাবে। এবং বাংলাদেশে অলরেডি আমরা সাক্ষ্য প্রমাণে করে মোটামুটি আমরা সন্তুষ্ট যে এই মামলায় আমরা ইনশাল্লাহ দুর্নীতি যে করেছে এটা প্রমাণ আমরা করতে পেরেছি, আর বাকিটা আদালত রায়ের মাধ্যমে বলবে। এইটাকে বিলম্বিত করার জন্য যাতে দুর্নীতিবাজ হিসাবে তাকে না দেখানো হয়, না ঘোষণা করা হয়, যা জনগণ জানতে না পারে, এই জন্য এটাকে প্ররোচনা করার জন্য এই আসামিকে পাঠানো হয়েছে সরাসরি শেখ হাসিনার প্ররোচনায়।
আগামী ধার্য তারিখটা বলেন এবং সেদিন কি হওয়ার কথা আছে।
আচ্ছা, আগামী ধার্য তারিখ হচ্ছে আগামী বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার আজকে সোমবার ছয় এগারো ওই তারিখ।
ছয় তারিখ।
বাকি যে যারা আছে এই জান্নাতকে যে তদন্তকারী কর্মকর্তা, তার জেরাটা নেওয়া হয়ে গেলে এই মামলার শেখ হাসিনার মামলার সাক্ষী এবং যারা ক্লোজ হয়ে যাবে এবং আমরা পরবর্তীতে আর্গুমেন্টে চলে যাব।
এরপর কি আরেকটা সাক্ষ্য গ্রহণ?
না, এটা আর নেবে না, কারণ সে এখানে কোনো আর রিকলেট দেয়নি।
দেশে দেশে সবার সাথে the news.